হ্যালো এভরিওয়ান, UGC নেটের পেপার ওয়ানের ক্ষেত্রে, বিশেষত পেপার ওয়ানের আইসিটির ক্ষেত্রে IP Address একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। যদিও খুব বিশাল কিছু না জানতে হলেও মোটামুটি এটা সম্পর্কে একটা ধারণা আমাদেরকে রাখতে হয়, কারণ গতবার পরীক্ষাগুলোতে কিন্তু IP Address থেকে প্রশ্ন হয়েছে। ফলত এই জায়গাটা নিয়ে ছাত্রছাত্রীদের একটা প্রশ্ন আমার কাছে ছিলই। আমি এই ভিডিওতে IP Address বিষয়টাকে নিয়ে আলোচনা করব তোমাদের জন্য, স্পেসিফিক্যালি শুধু IP Address এই ভিডিওটার মূল উদ্দেশ্য। তো আইপি অ্যাড্রেসে যাওয়ার আগে একটু অ্যাড্রেসিং বিষয়টা বুঝে নিই। আমাদের কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে অ্যাড্রেসিং দুই রকমের হয়, একটা হচ্ছে লজিক্যাল, একটা হচ্ছে ফিজিক্যাল। এই যে physical addressing, logical addressing ব্যাপারটা আমরা সহজ, আমাদের বাস্তব জগতে সহজ করে যদি বুঝতে চাই, তাহলে সেক্ষেত্রে তুমি আমাকে গৌরাঙ্গ মাঝি নামে চেনো। এবার সেক্ষেত্রে তোমাকে কেউ যদি গৌরাঙ্গ মাঝির কথা বলে তাহলে হয়তো তুমি আমার কথা মনে করতে পারবে। কিন্তু তুমি যদি একটা চিঠির উপরে গৌরাঙ্গ মাঝি লিখে সেটা কোনো ডাক বক্সে ফেলে দাও, সেই চিঠিটা আমার কাছে এসে পৌঁছাবে না। কারণ গোটা পৃথিবীতে, এমনকি ভারতবর্ষে, এমনকি পশ্চিমবঙ্গে হাজার হাজার গৌরাঙ্গ মাঝি থাকতে পারে। তো কোন গৌরাঙ্গ মাঝির কাছে সেই চিঠিটা গিয়ে পৌঁছাবে সেটা নিয়েই তো একটা বড় দ্বন্দ্ব তৈরি হবে, তাই না? তো সেরকমই একটা অ্যাড্রেস হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস, অর্থাৎ তুমি আমাকে ভৌতিকভাবে চেনো। একই রকমভাবে কম্পিউটারের ক্ষেত্রেও বা যে কোনো নেটওয়ার্কিং ডিভাইসের ক্ষেত্রে আমাদের নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, যেটা আমাদেরকে নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হতে আমাদের ডিভাইসকে সাহায্য করছে, সেই ডিভাইসটা নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড NIC, এটার জন্য স্পেসিফিক একটা ইউনিক কোড থাকে যেটাকে আমরা ম্যাক অ্যাড্রেস বলে চিনি, মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল প্রোটোকল বা মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল। তো এই যে ম্যাক অ্যাড্রেস, এই ম্যাক অ্যাড্রেসটি হচ্ছে আমাদের ডিভাইসের ঠিকানা, অর্থাৎ ফিজিক্যাল অ্যাড্রেস হয়ে গেল। এবার আরেকটা বিষয় হচ্ছে লজিক্যাল অ্যাড্রেস। যদি তুমি গৌরাঙ্গ মাঝি, জায়গা অমুক, থানা অমুক করে তুমি একটা প্রপার অ্যাড্রেস দিলে, এবার কিন্তু চিঠিটা এসে ঠিক জায়গায় ঠিক গৌরাঙ্গ মাঝির কাছে পৌঁছাবে। ঠিক একই রকম ব্যাপার আমাদের নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রেও হয়, যেটাকে আমরা বলছি লজিক্যাল অ্যাড্রেস। লজিক্যাল অ্যাড্রেস হচ্ছে IP Address আমাদের নেটওয়ার্কের ক্ষেত্রে। তো এই যে এই লজিক্যাল অ্যাড্রেসটা হচ্ছে IP Address. এবার আইপি অ্যাড্রেসও আবার দুই রকম আছে, একটা হচ্ছে IPv4, একটা হচ্ছে IPv6। তোমরা এখানে দেখতে পাবে IPv4 এবং IPv6। এর গল্পটা কি? IPv4 এবং IPv6, V হচ্ছে ভার্সন, ঠিক আছে? তো IPv4 হচ্ছে একটু পুরনো ভার্সনের, আর IPv6 হচ্ছে নতুন ভার্সনের। IPv4 এর জায়গায় IPv6 এখন আস্তে আস্তে মার্কেটে আসছে, অনেকটা চলে এসছে। তোমার যদি জিও সিম থেকে থাকে বা এয়ারটেলেরও অনেকটা হয়ে গেছে, যদি থেকে থাকে তাহলে চেক মাই আইপি বলে তুমি গুগলে সার্চ করলে তোমার আইপি অ্যাড্রেসটা তুমি দেখতে পাবে, এবং সেখানে দেখবে IPv4 একটা অ্যাড্রেস দেওয়া আছে, IPv6ও একটা অ্যাড্রেস দেওয়া আছে। তো IPv4 থাকতে IPv6 আনা হলো কেন? IPv4 এর ক্ষেত্রে আমরা যদি IPv4 এর গঠন দেখি তাহলে দেখতে পাবো এই যে এইটা হচ্ছে IPv4। এই যে টুকরো অংশগুলো এইটাকে ডট দিয়ে আলাদা করা হয়েছে। খেয়াল করলে দেখলে বুঝতে পারবে যে এখানে চারটে ঘর তৈরি হচ্ছে, ডট দেওয়ার কারণে এখানে চারটে ঘর তৈরি হচ্ছে। এই এক একটা ঘরকে আমরা বলি অক্টেট, এই এক একটা ঘরকে আমরা বলি অক্টেট। অক্টেট অর্থাৎ এই এক এক অক্টেটে আমাদের 8 বিট করে ডেটা স্টোর হতে পারে। তো সেক্ষেত্রে দেখো যে এখানে এই যে এক একটা অক্টেট, আরেকটা এখানে রেস্ট্রিকশনস আছে, সেটা হচ্ছে 0 to 255, 255। এই 0 to 255-র বেশি নাম্বার এখানে থাকবে না। দেখো এখানে চারটে নাম্বার যে লেখা আমরা দেখতে পাচ্ছি, চারটে নাম্বার লেখা যে আমরা দেখতে পাচ্ছি, সেখানে কোনোটাই 255-র বেশি নয়। 0 to 255 এই হচ্ছে এটা রেস্ট্রিকশন, এক একটা অক্টেটে থাকতে পারে। তো সেক্ষেত্রে এত এত ডিভাইসের জন্য লজিক্যাল অ্যাড্রেস যখন তৈরি করা হচ্ছে তখন একটা সময় পরে আর বা একটা সংখ্যার পরে আর কিন্তু আইপি অ্যাড্রেস তৈরি করা সম্ভব নয়, মানে নতুন নতুন আইপি অ্যাড্রেস তৈরি করা সম্ভব নয়। তো যে কারণে আমাদের এই IPv4 এর শেষ করে আমাদেরকে IPv6 নিয়ে আসতে হচ্ছে। এবার IPv6 যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে সাইজটাও ওটার থেকে অনেক বড়, এবং আগেরটাতে ছিল বাইনারি নাম্বার দিয়ে, অর্থাৎ আমরা এটাকে বাইনারি কনভার্সন করতাম। এই যে এই নাম্বারগুলো তো কম্পিউটার বোঝে না, এগুলোকে সেগুলোকে বাইনারি করে নেবে, সেটা খুব স্বাভাবিক, 0 এবং 1-এ কনভার্ট করে নেবে। এবং খেয়াল করলে দেখতে পাবে যে এক এক অক্টেটে 8টা করে ক্যারেক্টারই আছে। এখানে দেখো যে একটা অক্টেটে 8টা করে, অর্থাৎ 8 বিট, এক ক্যারেক্টার ইকুয়াল টু 1 বিট। তো এবার এখানে 8টা ক্যারেক্টারই আমরা দেখতে পাবো। যেখানে 8টা ক্যারেক্টার নেই সেখানে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে যে সেখানে আগে দুটো 0 লাগিয়ে দিয়ে 8টা ক্যারেক্টার তৈরি করা হয়েছে। এই যে এই ঘরটাতে দেখলে তোমরা সেটা বুঝতে পারবে যে এখানে নাম্বারটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে 101011, কিন্তু যেহেতু এখানে 8টা ঘর কমপ্লিট হলো না, যে এখানে অক্টেটে 8টা করতেই হবে, যে কারণে আগে দুটো 0 লাগানো হলো।
8 বিট আনতে হবে এখানে, ঠিক আছে, অক্টেটে 8 বিট আনতে হবে, যে কারণে আগে দুটো জিরো লাগানো হলো। তো এখানে কি হচ্ছে, এখানে শুধুমাত্র বাইনারি নাম্বার সাপোর্ট করা হচ্ছে, আর আমাদের এখানে কিন্তু হেক্সাডেসিমেল ইউজ হয় IPv6-এ, অর্থাৎ 0 to 9 A to F, 0 to 9 A to F, এই হচ্ছে 17টা 16টা নাম্বার, 0 to 9 10টা আর A to F 6টা। এই হচ্ছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলে এখানে ব্যবহার করা হয়। এবং আগেরটাতে দেখলে বুঝতে পারবে যেটা IPv4, IPv4 এর ক্ষেত্রে ডট দিয়ে বিভাজন করা হয়েছে, এটাকে এমনিও বলা হয় ডটেড ডেসিমাল নাম্বার, ঠিক আছে। এবার এই যে ডট দিয়ে আলাদা করা হয়েছে, এখানে দেখো কোলন দিয়ে আলাদা করা হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এখানে অ্যাড্রেসটাকে কোলন দিয়ে আলাদা করা হয়েছে। তো এই কতগুলো তফাৎ তোমাদেরকে দেখালাম। অবশ্যই এটা IPv4 এর থেকে অনেক বেশি অ্যাড্রেস তৈরি করতে সক্ষম, কারণ অনেক বড় এরিয়া দেওয়া হয়েছে, তারপরে হেক্সাডেসিমাল নাম্বার ব্যবহার করা হচ্ছে, ফলে IP Address অনেক বেশি তৈরি হবে। আশা করি বুঝতে পারলে যে IPv4 এবং IPv6 এই দুটোর প্রয়োজনীয়তা কি। IPv4 সংখ্যায় প্রচুর হয়ে যাওয়ার জন্য আর তৈরি করা সম্ভব হচ্ছিল না, যে কারণে IPv6 এখন আস্তে আস্তে কনভার্সন চলছে। এখানে তোমরা যদি দেখো যে IPv4, এটাকে আমি আবার দুটো ভাগে ভাগ করেছি, স্ট্যাটিক IP আর dynamic IP। Static IP, dynamic IP শুধু যে IPv4 এর ক্ষেত্রেই বিভাজনটা হওয়া সম্ভব তা কিন্তু নয়, এখন না হলেও পরবর্তীকালে IPv6 এর ক্ষেত্রেও এই বিভাজনটা আমরা দেখতে পেতে পারি, অনেক পরবর্তীকালে হলেও কিন্তু পেতে পারি। কেন? তার কারণ হচ্ছে যে IPv4 এর গল্পটা কি ছিল, কি কারণে IPv6 এসেছিল? গল্পটা ছিল এই যে ডিভাইসের পরিমাণ অনেক বেড়ে গেছে, অত IP Address জোগাড় করা সম্ভব হচ্ছে না। তো যে কারণে আমরা দেখব যে এই IPv6 কে IPv4 যখন শেষের দিকে প্রায়, তখনও পর্যন্ত IPv6 এসে উপস্থিত হয়নি, IPv4 শেষের দিকে, IPv6 তখনও আসেনি। ফলত আমরা দেখলাম সে সময় এই স্ট্যাটিক IP এবং ডাইনামিক আইপির বিভাজনটা হলো। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে ডিভাইস প্রচুর, এত IP Address দেওয়া সম্ভব নয়। এবার একটা ব্যাপারকে আমরা বুঝতে চেষ্টা করি, একটা সাদা কাগজ নিলে আমরা বুঝতে এই তোমার রাউটার বাড়িতে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার রাউটার বা মডেম, যেটাই বলো না কেন, এটা তোমার বাড়ির সেই মডেম, ঠিক আছে। এটার আওতায় আছে একটা ডিভাইস, দুটো ডিভাইস, তিনটে ডিভাইস, চারটে ডিভাইস, ঠিক আছে। এখন এই যে তোমার বাড়ির মডেম বা রাউটার, এই মডেমকে একটা IP Address দেওয়া হলো, কেমন? এই মডেমকে একটা IP Address দেওয়া হলো, IPv4 দেওয়া হলো। এবার তোমরা যারা অন্যান্য ডিভাইসগুলো দিয়ে এই রাউটারের সঙ্গে যুক্ত অন্যান্য ডিভাইসগুলো দিয়ে সার্চ করছো, খেয়াল করে দেখো যে তুমি এই ডিভাইস থেকে একটা সার্চ করলে, ধরো বিশ্বভারতীর ওয়েবসাইট সার্চ করলে, সেটা তো এই ডিভাইসে খুলে যাচ্ছে না, খুলে যাচ্ছে কি? খুলে যাচ্ছে না, এই ডিভাইসেই খুলছে। তাহলে সেক্ষেত্রে তুমি যখন সার্চ করছো তখন কিন্তু তোমার মডেমের IP Address দিয়ে সেই সার্চটা হচ্ছে, অথচ তোমার এই নির্দিষ্ট ফোন বা নির্দিষ্ট কম্পিউটারেই সেটা আবার খুলছেও। তাহলে এরকম একটা ব্যবস্থা নিশ্চয়ই আছে যে এইগুলোতেও একটা করে IP Address দেওয়া হচ্ছে। কিভাবে দেওয়া হচ্ছে সেটা বোঝার চেষ্টা করো বা বুঝবার চেষ্টা করলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে এই মডেমকে যে IPv4 দেওয়া হয়েছে, একটা IP Address দেওয়া হয়েছে, এটাকে আমরা বলছি স্ট্যাটিক আইপি, ঠিক আছে, এটাকে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে এই IPv4 OLA তোমার এই মডেম, এই মডেম কি করছে, এদের যে ম্যাক অ্যাড্রেসগুলো আছে প্রত্যেকটা ডিভাইসের একটা করে ম্যাক অ্যাড্রেস আছে, এই ম্যাক অ্যাড্রেসগুলোর সঙ্গে মিশিয়ে তার নিজের আইপি অ্যাড্রেসটাকে এইগুলোর সঙ্গে মিশিয়ে একটা করে IP Address তৈরি করছে, যেটাকে আমরা বলছি ডায়নামিক আইপি। Dynamic IP, এই ডায়নামিক আইপি দিয়ে তোমার রাউটার কিন্তু বা তোমার মডেমটা কিন্তু তোমার মডেমের সঙ্গে যুক্ত ডিভাইসগুলোকে চিনছে, ঠিক আছে। তাহলে কি হলো যে তোমার মডেমকে অ্যালট করা হয়েছে একটা স্ট্যাটিক আইপি, ঠিক আছে, তোমার মডেমকে অ্যালট করা হয়েছে যেটা, সেটা স্ট্যাটিক আইপি। তোমার প্রত্যেকটা ডিভাইস, এই মডেমের সঙ্গে থাকা প্রত্যেকটা ডিভাইসকে তোমার মডেম সেগুলোকে চিনছে কিসের মাধ্যমে? একটা ডায়নামিক আইপির মাধ্যমে। সেই ডায়নামিক আইপি কিভাবে তৈরি হচ্ছে? তার মধ্যে থাকা ম্যাক অ্যাড্রেস এবং রাউটারের মধ্যে থাকা IPv4 যেটা স্ট্যাটিক আইপি, এই দুটোকে মিলিয়ে একটা করে ডায়নামিক আইপি তৈরি করা হচ্ছে। ফলে তোমার ডিভাইসটাকে তুমি যদি বাড়ির ওয়াইফাই ছেড়ে অফিসের ওয়াইফাইয়ে যুক্ত করো, তোমার মোবাইলটাকে যদি কোনো হোটেলে গিয়ে লগ ইন করো, হোটেলে কোথাও চেক ইন করলে এবং সেখানকার ওয়াইফাইয়ের সঙ্গে যুক্ত করলে তোমার মোবাইলের IP Address কিন্তু চেঞ্জ হতে থাকবে।
এই জন্য এটা ডাইনামিক। আর তোমার রাউটারকে যেটা দেওয়া হয়েছে, সেটাকে আমি স্ট্যাটিক বলছি, সরি, এটাকে আমি স্ট্যাটিক বলছি। কিন্তু তার মানে এটাই নয়, এটাও ভাববে না যে এটাও পার্মানেন্ট। তুমি যদি তোমার রাউটারটাকে এই মুহূর্তে কিছুক্ষণের জন্য বন্ধ করো, কিছুক্ষণের জন্য বন্ধ করে যদি আবার চালু করো, দেখবে তোমার মডেমের যে IP Address সেটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ আইপি শর্টেজ রয়েছে, ঠিক আছে? এই ব্যাপারটা কি তাহলে, এই ব্যাপারটাকেও বুঝতে হবে। এবার একটা বিভাজন আসে, সেটা হচ্ছে public IP, private IP. Private IP simply তুমি যদি একটা IP Address কেনো, অর্থাৎ পয়সা খরচ করে তুমি যদি একটা IP Address কেনো, তাহলে তোমার এটা হয়ে যাবে প্রাইভেট আইপি। আর যদি তুমি পয়সা খরচ না করো, তাহলেও তোমাকে একটা IP Address দেওয়া হবে, সেটা হবে পাবলিক আইপি। যে সমস্ত আইপি অ্যাড্রেসগুলো এই মুহূর্তে প্রতি সেকেন্ডে কিছু মডেম বন্ধ হয়ে যাচ্ছে, কিছু ডিভাইস অফ করে দেওয়া হচ্ছে, প্রতি সেকেন্ডে হচ্ছে, তো যে মুহূর্তে তুমি বন্ধ করছো তোমার আইপি অ্যাড্রেসটা, সেই মুহূর্তে কিন্তু অন্য কাউকে সেই আইপি অ্যাড্রেসটা অ্যালট করে দেওয়া হচ্ছে, যে সেই সময় চালু করছে। আবার তুমি যখন চালু করবে সেই সময় কোনো একটা IP Address খালি থাকবে, সেটা তোমাকে অ্যালট করে দেওয়া হবে। তো এই হচ্ছে তুমি পাবলিক আইপির ব্যবহার তুমি করছো। তো সেক্ষেত্রে আমি ওই জন্যই বলছি যে এটা স্ট্যাটিক হলেও তোমাকে তোমার মডেমকে যে IP Address দেওয়া হচ্ছে সেটাও কিন্তু সাধারণত পাবলিক আইপি। এই পাবলিক আইপি কিন্তু চেঞ্জ হতে থাকে, স্ট্যাটিক হলেও ওটা চেঞ্জ হতে থাকে, কিন্তু তুমি মডেম যতক্ষণ না বন্ধ করছো ওটা স্ট্যাটিক থাকবে। আশা করি বোঝা গেছে। তো এই হচ্ছে ডাইনামিক আইপি এবং স্ট্যাটিক আইপির তফাৎ, পাবলিক আইপি এবং প্রাইভেট আইপির তফাৎ। এবার একটা বিষয় বুঝে নেবার, সেটা হচ্ছে, হ্যাঁ, এবার যেটা বুঝবার সেটা হচ্ছে এই যে ম্যাক অ্যাড্রেস, এইটা হয় 48 বিট, এইটা কিন্তু হয় 48 বিট, কেমন? আচ্ছা, IPv4 এইটা কিন্তু হয়, IPv4 এইটা কিন্তু হয় 38 বিট, 38 বিট। 38 বিট কেন? চারটে অক্টেট আছে, দেখো এক একটা অক্টেটে 8 বিট করে আছে, তো তার জন্য সরি 32 বিট, 38 না, 4 8 32, এটা হয়ে যাচ্ছে 32 বিট। আর এই যে IPv6 এইটা হয়ে যাবে 128 বিট। তো মোটামুটি এতটাও তোমরা যদি IP Address সম্পর্কে জেনে রাখো, তাহলে আমার বিশ্বাস যে IP Address সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। যতগুলো ইনফরমেশন, ছোট ছোট ইনফরমেশন এখানে বললাম, সেইগুলোকে তোমরা যদি নোট করে নাও, আশা করি সেইগুলো বিভিন্ন যে স্টেটমেন্ট আকারে আসা প্রশ্ন সেইগুলোর জন্য তোমাদের ভালো হবে। ধন্যবাদ সকলকে।